সুপ্রিয় দর্শক, আজকে আমরা কবি কাজী নজরুল ইসলামের বিভিন্ন কবিতা নিয়ে আলোচনা করব। মূলত নজরুল আবাল থেকে বনিতা তথা শিশু, কিশোর, বয়োজ্যেষ্ঠ সকলের জন্যই কবিতা রচনা করেছেন। তার কবিতা যেমনইভাবে বিপ্লবীদের জন্য একটা অন্যতম পাথেয় ছিল, তেমনি আশাবাদীদের জন্য এটা অন্যতম খোরাক ছিল। তেমনি একটি কবিতা আমরা আজকে পড়ব, সংকল্প, কাজী নজরুল ইসলাম। থাকব না কো বদ্ধ ঘরে, দেখব এবার জগৎটাকে, কেমন করে ঘুরছে মানুষ যুগান্তরের ঘূর্ণিপাকে। দেশ হতে দেশ দেশান্তরে ছুটছে তারা কেমন করে, কিসের নেশায় কেমন করে মরছে যে বীর লাখে লাখে, কিসের আশায় করছে তারা বরণ মরণ যন্ত্রণাকে। কেমন করে বীরডুবুরি সিন্ধু সেচে মুক্তা আনে, কেমন করে দুঃসাহসী চলছে উড়ে স্বর্গপানে। ঝাপটে ধরে ঢেউয়ের ঝুঁটি, যুদ্ধ জাহাজ চলছে ছুটি, কেমন করে আনছে মানিক বোঝাই করে সিন্ধু যানে। কেমন করে, কেমন জোরে টানলে সাগর উথলে উঠে জোয়ার বানে। কেমন করে মথলে পাথার লক্ষ্মী উঠোন পাতাল ফুঁড়ে, কিসের অভিযানে মানুষ চলছে হিমালয় ছুঁড়ে। তুহিন মেরু পার হয়ে যায় সন্ধানীরা কিসের আশায়। হাওয়াই চড়ে চায় যেতে কে চন্দ্রলোকের অচিনপুরে। শুনব আমি ইঙ্গিত কোন মঙ্গল হতে আসছে উড়ে। কোন বেদনার টিকিট কেটে চুডনখোর ওই চীনের জাতি, এমন করে উদয় বেলায় মরণ খেলায় উঠল মাতে। আয়ারল্যান্ড আজ কেমন করে স্বাধীন হতে চলছে উড়ে। তুরস্ক ভাই কেমন করে কাটল শিকল রাতারাতি, কেমন করে মাঝ গগনে নিভল গ্রীসের সূর্যবাতি। রইব না কো বদ্ধ খাঁচায়, দেখব এসব ভুবন ঘুরে, আকাশ বাতাস চন্দ্র তারায় সাগর জলে পাহাড় চড়ে। আমার সীমার বাঁধন টুটে, আমার সীমার বাঁধন টুটে, দশ দিকেতে পড়বে লুটে। পাতাল ফেরে নামবো নিচে, উঠবো আবার আকাশ পড়ে। বিশ্বজগৎ দেখব আমি আপন হাতের মুঠোয় পড়ে। এই সংকল্প কবিতায় আসলে কবি বিভিন্ন জয়গান গেয়েছেন, তেমনিভাবে ওই সময়ের যে ধরনের স্বাধীনতাকামী যে মানুষগুলো রয়েছে, মূলত আয়ারল্যান্ড, তুরস্ক, গ্রিস ইত্যাদি বিষয় নিয়ে তিনি তার বক্তব্য তুলে ধরেছেন। তা আমরা আমাদের এই কবিতার মাধ্যমে আজকের আলোচনা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন।